আমাদের বোন নিষ্পাপ আসিয়া দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার এই বোন ৮ বছরের শিশু মাগুরার সেই শিশু কন্যা কিছু সময় পূর্বে তিনি ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আসিয়া নামে একটা শিশু মেয়েকে ধর্ষণ করা হয়েছে মাগুরাতে। একটা বৃদ্ধ বয়স্ক মানুষ ৮ বছরের শিশু কন্যাকে ধর্ষণ করলো, যার জন্য পুরো বাংলাদেশ ফুঁসে উঠেছে। সরকার ধর্ষণ বন্ধ করতে চায়, আমরাও ধর্ষণ বন্ধ করতে চাই, ধর্ষণ বন্ধ হচ্ছে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, বাংলাদেশের নিয়ম দিয়ে ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ বন্ধ করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে।
আমাদের বোন নিষ্পাপ আসিয়া দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার এই বোন ৮ বছরের শিশু মাগুরার সেই শিশু কন্যা কিছু সময় পূর্বে তিনি ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই বোনটিকে ধর্ষণ করা হয়েছিল এ আসিয়া নিষ্পাপ ছিল। একটা শিশু কন্যার উপরে যারা ধর্ষক হিসাবে ঝাঁপিয়ে পড়েছিল এদের কোনো পরিচয় নাই। ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো বাবা হতে পারে না, ধর্ষকেরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না। রাস্তার কুকুরও যেমন, এই ধর্ষকদের চরিত্রও তেমন। কথা বলে ঠিক কিনা? আমার এই নিষ্পাপ বোন আসিয়ার দাফন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম, ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম, তাহলে কিছুটা তার আত্মা শান্তি পাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা জাতি, আমাদেরকে এখনো 90 দিন অপেক্ষা করতে হবে, 180 দিন অপেক্ষা করতে হবে, 15 দিন লাগবে এই তদন্ত করতে, ঘটনা কতটুকু সত্য। ধর্ষক গ্রেপ্তার, তার বোন সাক্ষী দিচ্ছে, সমস্ত সাক্ষী প্রমাণ উপস্থিত, তারপরে আমরা আমার বোনের ধর্ষকের বিচার এখন পর্যন্ত করতে পারলাম না। এই হিসাবে জাতি হিসাবে আমরা লজ্জিত, আমরা আমার বোনের বিচার করতে পারি নাই। কলিজাটা ফেটে যায়। আমার বোন আসিয়া, হতে পারে সে আপনার মেয়ে, হতে পারে আপনার বোন। আজকে সমাজের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি। ছোট ছোট বাচ্চা, কন্যা, শিশু, তাদের পর্যন্ত নিরাপত্তা নাই। যারা শিশুদেরকে ধর্ষণ করে, এই সমস্ত ধর্ষকদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে, তাদের ফাঁসি কার্য করতে হবে, ফাঁসি কার্যকর করতে হবে। তাও চার দেয়ালের ভিতরে না, প্রকাশ্যে দেবালোকে হাজার হাজার মিডিয়ার সামনে ওই সমস্ত নরপশু, ওই সমস্ত জানোয়ারদের যদি আমরা ফাঁসি দিতে পারতাম, তাহলে এই দেশে অপরাধ কমে যেত। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, ধর্ষকেরা কখনো ভাই হয় না, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। আসিয়া তার প্রমাণ করে দিল, বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। মনে রাখবা, দুলা ভাই কখনো আপন ভাই হয় না, তাওই কখনো বাবার মতো হতে পারে না। এরাও যে জঙ্গলি জানোয়ার, এরাও যে পশু, আসিয়া প্রমাণ করে দিয়ে গেল। কথা বলে ঠিক কিনা?
আপন দুলাভাই তাকে ধর্ষণ করেছে, বাবার মতো তাও আব্বা, সে তাকে ধর্ষণ করেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি তার লজ্জাস্থানে বেলেট দিয়ে আঘাত করা হয়েছে, লজ্জাস্থানে বেলেট দিয়ে চেরা হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। মানুষ কত বর্বর হলে, কত বড় পশু হলে, কত বড় হিংস্র হলে, কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে। আর যাই হোক, এরা মানুষের কাতারে পড়তে পারে না, এরা হিংস্র জানোয়ার, এরা হায়না, এরা হায়না। কথা বলেন ঠিক কিনা? আমার নিষ্পাপ বোনকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। প্রধান উপদেষ্টা তিনি মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করেছেন যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, এটা আগের যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরও বক্তব্য এমন ছিল যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে। এইরকম তেলতেলা কথাই জাতি আর বলতে চায় না। আপনি একটা কিছু করে দেখান যাতে ইতিহাস হয়ে থাকে। কথা বলে ঠিক কিনা? দায় সারা বক্তব্য দেবেন না, দায় সারা বক্তব্য দেবেন না। বক্তব্য দিলে বক্তব্য দেওয়ার মতো দেবেন, যাতে আপনাদের কথাই জাতি আশা ভরসা খুঁজে পায়। কথা বলে ঠিক কিনা? আমরা অতি দ্রুত এই সমস্ত ধর্ষকদের বিচার চাই। কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। তাহলে ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো দুলাভাই হতে পারে না, ধর্ষকেরা কখনো মানুষের কাতারে পড়তে পারে না। ওদের পরিচয় একটাই, ওরা ধর্ষক। আর ওদের বাংলাদেশের সর্বোচ্চ আইনে ফাঁসি কার্যকর করতে হবে। ওদের কোনো ছাড় নাই, ওদের কোনো ক্ষমা নাই। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই সিয়াম সাধনার মাসে আমরা দুঃখিত হৃদয় নিয়ে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে, রক্তের অন্তরের ভিতরে রক্ত ক্ষরণ হইতেছে, মনটা ভিতরে অনেক কষ্ট পাইতেছি। এই কষ্টর থেকে এই কথাগুলো বলতেছি। আমার বোন আসিয়ার সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বিগত বছরগুলোতেও এই ধরনের শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে, এত মিডিয়াতে প্রচার করা হয় নাই। এইবার মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে, কারণ আগে মিডিয়াকে টেলিফোন দেওয়ার লোক ছিল, এই ঘটনা ধামাচাপা দাও। কিন্তু এই দেশে নতুন করে যখন স্বাধীনতা আমরা পেয়েছি, কোনো ঘটনায় ধামাচাপা পড়তেছে না, সব খবরে উঠে আসতেছে। এই জন্য সারা দেশের সমস্ত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই ঘটনাকে তালকে তিল বানিয়ে এক শ্রেণীর মানুষ আছে, ওরা বলতেছে আমরা আগে ভালো ছিলাম। যখন ঘোষণা বলতেছে, কয় আগে যখন এক শেখের বেটি ছিল, এই শেখের বেটির কারণে হাজারো শেখের বেটি নিরাপদে ছিল। মানে কি দলিল, দলিল দেখছেন?
বলতেছে ওই একজন নারীর কারণে হাজারো মা বোন নিরাপদে ছিল, আর এখন দেখো কি অবস্থা। কিন্তু মনে রাখবেন, আগেও এরকম ধর্ষণের ঘটনা ঘটেছিল, কিন্তু প্রচার হইতো কম। কথা কি বুঝতেন? এখন তো মিডিয়ার মুখ খুলে দেওয়া আছে, তারা যা ইচ্ছা তাই প্রচার করতেছে। কথা কি বোঝেন নাই? এই জন্য এই কথাগুলো কানে নেওয়া যাবে না। একটা অপরাধ করেছে, অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, শাস্তিও হবে আমরা আশা করি ইনশাআল্লাহ।
আসিয়া নামে একটা শিশু মেয়েকে ধর্ষণ করা হয়েছে মাগুরাতে। একটা বৃদ্ধ বয়স্ক মানুষ 8 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করলো, যার জন্য পুরো বাংলাদেশ ফুঁসে উঠেছে। সরকার ধর্ষণ বন্ধ করতে চায়, আমরাও ধর্ষণ বন্ধ করতে চাই, ধর্ষণ বন্ধ হচ্ছে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, বাংলাদেশের নিয়ম দিয়ে ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ বন্ধ করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে। কোরআনের নীতি আছে না নাই? আমার তো মনে বলে কোরআনের আইন দিয়ে যদি ধর্ষকের শাস্তি দেওয়া হতো, 3 মাসের দরকার নেই, 3 দিনের ভেতরে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হতো। ধর্ষণের বিচার কি? হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন, রসুলের জামানায় একটা মহিলাকে ধর্ষণ করা হলো, রসুলের কাছে বিচার নিয়ে যাওয়া হলো। তখন রসুল বিচার করে দিলেন, যেই মেয়েটিকে জোর করে ধর্ষণ করেছে তাকে ছেড়ে দেওয়া হলো, যে ধর্ষণ করেছে প্রকাশ্য দেবালোকে তাকে হত্যা করা হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো। তার মানে বোঝা যায় ধর্ষণের একমাত্র শাস্তি হলো প্রকাশ্য দেবালোকে মৃত্যুদণ্ড। আল্লাহর কোরআন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কেউ যদি আল্লাহর কোরআন বলেছেন ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, বিয়ে করার আগে যদি কেউ জিনা করে 100টা বেতের আঘাত করে তাদেরকে বিয়ে করে দিতে হবে। আর বিয়ে করার পরে যদি কেউ জিনা করে, ধর্ষণ করে, ব্যভিচার করে, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আজকে বাংলাদেশের এক ধর্ষককে ধরে ঢাকা শহরে বাইতুল মোকাররমের উত্তর পাশে বুক পর্যন্ত পুঁতে রেখে প্রকাশ্য দেবালোকে যদি পাথর মেরে হত্যা করা হতো, এক ধর্ষককে হত্যা করলে এই রকম মিডিয়ার ভেতরে, ক্যামেরার ভেতরে ভিডিও করে টেলিভিশনে যদি দেখানো হতো, এক ধর্ষককে হত্যা করলে বাকি ধর্ষকেরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। বাংলাদেশের যেই নীতি আছে, এই নীতিতে ধর্ষণ বন্ধ হয় না। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামে একটা ছেলে ধর্ষণের সেঞ্চুরি করে কেক কেটে জন্মদিন পালন করেছিল। তার মানে বোঝা যায় বাংলাদেশের আইন দিয়ে ধর্ষণ বন্ধ করা যাবে না। ধর্ষণ বন্ধ করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে। সুতরাং ওই কোরআনের নীতির পক্ষে আমরা আছি তো ইনশাল্লাহ। জোরে বলেন, আছি তো ইনশাল্লাহ।